হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু এলোমেলো এবং বলতে পারেন পুরো ভাঙচুর একটা ভিডিও। জানি না আমার আপু ভাইয়াদের কাছে কীরকম লাগবে, যদি খারাপ লাগে তাহলে কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কতক্ষণ ভালো থাকতে পারবো সেটা তো আপনারা দেখতেই পারছেন। যেহেতু আজকে প্রচুর পরিমাণ কাজ, চাইবো মহান আল্লাহ তাআলা যেন আমাকে আজকে একটু শক্তি সাহসটা বেশি জুগিয়ে দেন, মানে উৎসাহটা যেন বাড়িয়ে দেন কাজ করার। যেহেতু বাসায় কেউ নাই, পুরাগুলা কাজ আমাকেই করতে হবে। আসছে যেহেতু ছেলেরা আছে, তারা তো আর সেরকম একটা কাজ করতে পারে না। তো এদিকে দেখেন বাসার যে দরজা জানালাগুলা ছিল এগুলার অবস্থা খুবই খারাপ, আর ভিতর থেকে এক ধরনের পোকা বের হচ্ছে, বলতে পারেন পুরা বাসায় পোকায় ভরে মানে হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে। আর এগুলা কিন্তু আপনাদের ভাই আপু এই যে ঝাড় দিচ্ছে তো দিচ্ছে, কিছুক্ষণ পর পর বেলচা দিয়ে উঠিয়ে উঠিয়ে সব ময়লা নিয়ে যাচ্ছে, তারপরেও পোকামাকড় শেষ করতে পারছি না। আর ছয়টা ব্যাগ ভরে আমি এরকম কাঠের টুকরা ময়লা ফেলেছি। এগুলা থেকে কিন্তু হাত কাটার অনেক সম্ভাবনা ছিল, যেহেতু এই যে আপনারা দেখেন প্রতিটা টুকরাই খুবই ধারালো এবং ভেঙে বের হচ্ছিল। তো আমি কিন্তু সব বস্তায় ভরে ভরে ঠিক করছি। আর দেখেন রুমের কি বেহাল অবস্থা। এটা দিয়ে আমার ছেলে এবং দেবরের জন্য ছোট একটা বেডরুম আমি সাজাচ্ছি, সেটাও কিন্তু অর্গানাইজের কাজ অর্গানাইজেশন কাজ শুরু হয়ে গিয়েছে। তো কথাবার্তায়ও কিন্তু একটু মানে বলতে গিয়ে বেশ ঝামেলা হচ্ছে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু প্রচুর পরিমাণ পরিশ্রম করার পর ভয়েসটা দিচ্ছি, কথাগুলোও মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন আমাদের যে মেইন দরজাটা, সেটা আমি এবার বলেছি এক পাল্লার করতে, তো সেখানে দেখেন কি অবস্থা। তো এক পাল্লার দরজাটা করা হয়েছে ঠিকই, কিন্তু এটাতে তো আর ওনারা নকশা করবে না। তো আপনাদের আপু তো আবার এসব কাজ একটু হলেও বুঝি, তো কিন্তু আমি কিন্তু দোকান থেকে নকশা কিনে এনে সেটা পরে লাগাবো। তো এইদিকে দেখেন লিভিং রুমের এদিকে একটা জানালা ছিল, সেটা আমি খুলে ফেলতে বলেছি, এখানে আমি একটা কিছু করব। আর এই ভাঙাচোরার ভিতরে কাজের ভিতরে এদিকে আবার চলে আসলাম। তো বাসায় গ্যাস নেই, কিছুই করার নেই, তো কারেন্টের চুলাটা অন করে দিলাম। এখানে দেখেন দুন্দুলটা কেটে রেখেছি, এখানে চাল কুমড়াটা, এদিকে কিছু মরিচ ছিল ভিজিয়ে নিয়েছি, আর এখানে দুইটা মুরগি কেটে নিলাম।
তো মুরগিগুলা ভালোভাবে ধুয়ে নেব। আর ওইদিকে কিন্তু আমি এই যে তিতা করল্লাটা সেটা বাছতে বসিয়ে দিলাম। তো আমি কিন্তু তিতা করলাটা একবারেই পেঁয়াজ, তিতা করলা সব কিছু দিয়ে লবণ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো ভাঙাচোরা কাজ করতে করতে কিন্তু পুরোটা দিন না বলতে পারেন রাত রাত প্রায় শেষই হয়ে গিয়েছিল। ওই সময় আপনাদের আপু শুয়েছিলাম, তো তখন অবশ্য শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তো এর মধ্যে কিন্তু আমার কাজটা অবশেষে শেষও হয়েছে। তো এই যে মাংসগুলাও ধুয়ে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা কিভাবে ঈদের প্রস্তুতি নিচ্ছেন আমাকে কিন্তু জানাতে পারেন, আর আপনাদের আপু কিভাবে নিচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন। হয়তো বা ঈদের জন্য আরও কিছু টুকটাক জিনিসও কিনতে পারি যদি সময় পাই। তো অবশেষে কিন্তু এই যে ভাঙাচোরা দিয়ে শুরু করলাম। তারপরে চেয়েছিলাম বাসাটাও রং করতে, সেটা ঈদের আগে হবে কিনা জানি না। আমার বাসাটা কিন্তু পুরোপুরি রং উঠে এই যে দেখেন অনেক দিক দিয়ে কিন্তু কালার রং এই যে সিমেন্টগুলোও পড়ে গেছে। তো ওইদিকে আবার এই যে দেখেন পুরা বাসার অবস্থা তো বেহাল অবস্থা, কিছু জিনিস ওদিক ওদিক করা হয়েছে যেহেতু দরজা জানালা ভাঙা হবে, তো এগুলো আমি ওই দিক থেকে সরিয়ে রাখলাম। আর এদিকে কিছু পাস্তা আনা হয়েছিল ছেলের জন্য, সেগুলোও ঢালবো ঢালবো করে ঢালাই হচ্ছিল না, কন্টেনারে ঢেলে নিলাম। এখানে আমার বাজিটা হচ্ছে সেটাও লেড়ে দিয়েছি। অনেকেই বলে যে ব্রেন যা বলে সেরকম করে আমাদের চলা উচিত, আর আপনাদের আপু মনে করে মন যা বলে সেভাবেই কিন্তু আমাদের চলা উচিত। আমাদের মন যেভাবে আমাদেরকে বলে সেভাবেই আমরা চলবো। মানে আপনার মন চাইলে আপনি ঘুরতে যাবেন, মন চাইলে একটা মজাদার রান্না করবেন, মন চাইলেই শপিং করতে বের হবেন। মানে আপনার মন যেভাবে আপনাকে পরিচালনা করবে আপনার কিন্তু সেভাবেই চলা উচিত। আবার অনেকেই বলে মনের কথাই চললে নাকি অনেক সমস্যায় পড়তে হয়, সেহেতু ব্রেন কাটিয়ে সংসার পরিচালনা করতে হয়। কিন্তু আপনাদের আপু কিন্তু সবসময় মনকেই বেশি প্রাধান্য দিয়েছে, মন যা যখন যা চেয়েছে তাই করেছি এবং সেভাবে কিন্তু মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্য সুস্থ থাকে। আর ব্রেনের দিক দিয়ে কাজ করলে অনেকে অবশ্যই জিতে যায়, অনেক সমস্যা থেকে বের হয়ে আসতে পারে বা অনেক জুট ঝামেলা থেকেও এড়িয়ে চলতে পারে এবং তেমন কিছু তাদের করতে হয় না। আর যাদের মন দুর্বল তারা অনেক ক্ষেত্রেই কিন্তু ঝামেলার সম্মুখীন হন বা ঝামেলায় পড়ে যান।
তো আমার মনে হয় কি, আপনার মন যা চায় তাই করা উচিত। আরেকটা কথা বলবো, মন চাওয়ার বাহিরে গিয়ে যদি কাজ করেন, মানে আপনি যেরকম না সেরকম, ধরেন কাউকে আপনি আপনার চাইতে বেশি সম্মান করলেন, বেশি আদর করলেন, বেশি যত্ন করলেন, বেশি মর্যাদা দিলেন, মানে যারা আপনার আশেপাশে আছে তাদের জন্য আপনি যে কোনটা খাবে কোনটা খাবে না, বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার জন্য কি করবেন, তাদের প্রতিটা জিনিস খেয়াল রাখলেন, খবর রাখলেন, কিন্তু তারা কেউই দিন শেষে আপনার খেয়াল রাখলো না বা আপনার খবর রাখলো না। এবং এমন কিছু মানুষ আছে যাদেরকে আপনি খুবই পছন্দ করতেন আপনার আশেপাশে, তাদের সাথে আপনি আপনার মনের সব কথাই শেয়ার করলেন। পৃথিবীতে কেউ একাই থাকতে পারে না, তারা তাদের সবারই মনের মধ্যে, সংসারের মধ্যে মানে কিছু কথা থাকে না যে নিজের পছন্দের বান্ধবী তাদের সাথে শেয়ার করি বা পছন্দের লোকদের কাছে শেয়ার করি, তখন কিন্তু আমরা সেগুলো করে ফেলি। বলতে বলতে কিন্তু আমি এখানে চিকেনটাও রান্না করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি, তার আগে কিন্তু আমি চিকেনটাও ভেজে নিয়েছি। তারপরে দেখেন ভাজা চিকেনের উপরে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তো রান্নাটাও কিন্তু আমরা এক একজন এক এক সিস্টেমে করি, তো মজাটা মজাটা কিন্তু একই রকম হয়, কিন্তু রান্নাটাকে যদি একটু আলাদা সিস্টেমে করা হয়, তার মনে আমার মনে হয় কি এক এক সময় এক এক ধরনের স্বাদ পাওয়া যায়। তো চিকেন তো আমরা সবাই রান্না করি, আজকে আমি এভাবে রান্না করব। তো এভাবে শুরু করে দিলাম, আপনারা তো দেখেছেনই কীভাবে করছি। তো আপনার পাশের যে লোকগুলা যাদেরকে আপনি পছন্দ করেন, যারা যাদেরকে আপনি নিজের মনে করে আপনার সাংসারিক কথাবার্তা বা আপনার মনের কিছু কথা বললেন, তো ওইসব মানুষগুলো আপনার কথা শুনলো, আপনার বাসায় আসলো, বসলো, মিষ্টি মিষ্টি কথা বললো, এবং তাদেরকে আপনি মনে করলেন যে আপনার খুবই কাছের লোক। আর তারা গিয়ে কী কী করলো যে আপনি যে কথাগুলো তাদেরকে বিশ্বস্ত মনে করে বললেন, যেগুলো হয়তো বা খারাপ কিছুই না, মানে আপনার মনের কিছু কষ্টের কথা তাদের বললেন, তারা গিয়ে কী করলো সেই কথাগুলো বাহিরে ছড়ালো বা আপনার বিষয়ে অনেকের সাথে অনেক কিছু শেয়ার করলো, বলতে পারেন একটা জগা খিচুড়ি বানিয়ে ফেললো। মানে আপনি যেরকম বললেন সেরকম কিছুই হলো না, মানে সামান্য তুচ্ছ কথাকে এমনভাবে মানে তারা তাদের তারা যাদেরকে পছন্দ করতো তাদের সাথে গিয়ে বলে ফেললো। তাহলে আপনি যে এত বছর তাদেরকে আপ্যায়ন করলেন, আদর করলেন, যত্ন করলেন, আপনি কষ্ট পেয়ে তাদের কাছে কিছু কথা বললেন, সেগুলো কিন্তু ঝগড়ার কথাও ছিল না, কোনো বাজে কথাও ছিল না, সেটা নিয়ে একটা প্যাচ লাগিয়ে দিল। সেজন্য বলবো কোনো দিন বাহিরের মানুষের কাছে বা যাদেরকে আপনার আত্মীয় স্বজনের ভিতরে বা বাইরের মানুষের কাছে যাদেরকে আপনার বিশ্বস্ত মনে হবে না, কখনোই নিজের পারিবারিক বিষয়, নিজেদের সমস্যাগুলা, নিজেদের অসুস্থ অসুস্থতা কোনো কিছু নিয়ে আলোচনা করবেন না। আপনি যত তাড়াতাড়ি এসব মানুষকে চিনতে পারবেন তত তাড়াতাড়ি আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর তত তাড়াতাড়ি তাদেরকে ইগনোর করে সামনের দিকে চলে আসুন, তাহলে আপনি আপনার পরিবারকে নিজেকে সময় দিতে পারবেন এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এসব মানুষকে তাড়াতাড়ি চিনতে পারাটা আমাদের সবার জন্যই ভালো। তো আপনার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণের ভালো মনের মানুষও আছে, তাদেরকে সাথে নিয়ে সামনের দিকে আগাই। আর যে মুখোশধারী কিছু লোক ছিল যারা আপনার সব কিছু দেখে আপনার প্রতি রাগ, ক্ষোভ, হিংসা মনের ভিতরে রাখে, তাদেরকে যেহেতু আপনি চিনতেই পেরেছেন, তাহলে তাদেরকে ইগনোর করে সামনের দিকে আগাই এবং ভালো মনের মানুষগুলোর সাথে চলি। কিন্তু ওইসব মুখোশধারী মানুষেরগুলার কথাতে আপনার মনে যে কষ্ট পেয়েছেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি যাবে না। কারণ মানুষকে যখন আপনি অগাধ পরিমাণ বিশ্বাস করেন, আপনার পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করেন, তখন সে যখন সেগুলা নিয়ে আলোচনা করে তখন কষ্টটাও কিন্তু একটু বেশি লাগে। তো তাতে তো আর কিছু করার নাই, যেহেতু আপনি সেটা বুঝতেই পেরে গেছেন সেহেতু বাদ দেন। বাদ দিয়ে মন শরীর সুস্থ করার জন্য নিজের পারিবারিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে সুন্দরভাবে নিজেরা ভালোভাবে বাঁচুন। আর এই যে এদিকে দেখেন, তখন কিন্তু আমি সব কাজ শেষ করে আরএফএল বেস্ট বাইয়ে চলে গিয়েছিলাম। তার আগে কিন্তু আমি একটা এই যে দেখেন ব্লু গান সেটাও এনেছি। বাসায় যেহেতু কিছু জিনিস লাগাতে হয় তো এই আটাটা ভালো, তো আমি এই আটাটাও নিয়ে এসেছি। আর আরএফএল বেস্ট বাইয়ে গিয়ে আমি তো একেবারেই হতাশ, যার জন্য গিয়েছিলাম সেরকম কিচ্ছুই পাই নাই। তো এই যে এই বাস্কেটটা কিন্তু খুবই পছন্দ হয়েছে, তো দুইটা নিতে চেয়েছিলাম, তো প্রথমে একটা আনলাম, কি রাখবো সেটা দেখে তারপর চিন্তা করব, আরেকদিন যদি যাই তো আরও দু একটা নিয়ে আসবো। তো আর এদিকে চা বানিয়ে নিয়েছিলাম আর নাস্তা সেটাও খেয়ে নিচ্ছি। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই কিন্তু আপনাদের পরিচিত সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন।
আজকে যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ বা কাজ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। আর ভালো লেগে গেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে আর আপনারা আপনার পছন্দ মতো দেখে নিতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন, ছেলের জন্য একটা ছোট রুম সাজাচ্ছি, সেটা অবশ্যই আরও কিছু জিনিস দিয়ে সাজাবো, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেরকমই ছিল, যেভাবে সাজাতে পেরেছি আপনাদের সাথে সামান্য একটু দেখিয়ে দিচ্ছি। তো একটা কথা বলবো, সব সময় ক্যারেক্টারের মধ্যে থাকুন। আপনার Character যেরকম আপনি সেরকমই হন। ক্যারেক্টারের মতো থাকব, ক্যারেক্টারের মধ্যে বাঁচবো, Character নিয়েই মরবো, কারো জন্য নিজের Character বদলাবো না। তাহলে সুস্থ স্বাভাবিকভাবে আমরা কিন্তু বাঁচতে পারবো না। অন্যের জন্য নিজেকে শেষ করে দেব না, নিজের জন্য বাঁচবো, নিজের পরিবারের জন্য বাঁচবো। এই পৃথিবীতে কেউ আপনাকে আপনার চাইতে বেশি আপন এবং নিজের ভাববে না। এবং এই পৃথিবীতে কিন্তু মানুষ নিজেরই নিজের জন্য বেশি করা উচিত বা ভাবা উচিত। নিজের প্রতি যত্ন নেন, খেয়াল রাখুন, নিজে সুস্থ থাকুন। আপনার চাইতে আপন করে কেউ আপনাকে ভালোবাসবে না বা পছন্দ করবে না। সেহেতু সবার জন্য অনেক পরিশ্রম, ওদের অনেক আদর, অনেক আপ্যায়ন করে দিন শেষে শুধু একটা কথাই শোনা যাবে যে আপনি কিছুই করেন নাই। সেহেতু নিজেকে ভালোবাসেন, নিজেকে সময় দেন, নিজেকে পছন্দ করেন। তো ছেলের জন্য কিন্তু টেবিলের সাথে ম্যাচিং করে এই চেয়ারটা এনেছিলাম। চেয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং টেবিলের সাথে ম্যাচিং ছিল। তো যা ছিল তাই দিয়ে বাসাটা সাজিয়ে নিয়েছি, ছেলের রুমটা। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।